Hello friend, welcome back to my channel Soumi MS Vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো বাবার বাড়ি এটা হচ্ছে দ্বিতীয় দিন। তো দেখো এখন হচ্ছে এই যে দেখো সাইকেল চালিয়ে এখন যাচ্ছি বাজারে। তো সবাই মিলে, তো এখন বাজারে যাব না, আমার একটা কাজ ছিল তো সেখানে গেলাম। তো সেই কাজটা মিটিয়ে দেখো এখান থেকে একটা 7 আপ কিনে খাচ্ছি, মানে ভীষণ গরম। তো আমি আর তোমাদের দাদাভাই একটু বিকালে বেরিয়েছিলাম, আর মা বাবা দিদি এরা হচ্ছে সন্ধেবেলা বাজারে এসেছিলো। তো বাজারেও একটা দরকার আছে, তো ফার্স্টে গেছিলাম পোস্ট অফিসে, আমার একটু কাজ ছিল সেখানে। তো তারপরে এই যে দেখো সন্ধেবেলা ওই যে দেখো দিদি আর আমি ফুচকা খাচ্ছি এখানে, আর বাবা মাও এসছে বাজারে। তো সবাই মিলে আজকে বাজারে এলাম। তো বাবা হচ্ছে ওদিক থেকে বাজার করছে, আর আমি তোমাদের দাদাভাই আর দিদি এখানে ফুচকা খাচ্ছিলাম। তো এখন যাব একটা জুয়েলারি দোকানে। তো এই যে দেখো চলে এসেছি। তো এখানে দেখো জুয়েলারি দোকানে আসার একটা কারণ আছে, মানে বিয়েতে তোমাদের দাদাভাইকে যে আংটিটা দিয়েছিল এখন সেই আংটিটা তোমাদের দাদাভাইয়ের হাতে আর হয় না, তো ছোট হয়ে গেছে। তো সেই আংটিটা এই যে দেখো, তো সেই আংটিটা নিয়ে এলাম দোকানে। তো এইটা আবার একটু বড় করতে দেবে, তো ওই জন্যে মা বলছে যে এবার যখন বাবু এসছে তো এবারেই দিয়ে দিই, না হলে আবার কবে দেবো। তো এই যে তোমাদের দাদাভাইয়ের হাতের মাপ নিল, ওই জন্যেই তোমাদের দাদাভাইকে তো লাগবেই। তো দোকানে এসে এই যে দেখো সামান্য একটু বড় করতে দিল। তো এমনি বড় করলে করা যেত, কিন্তু বড় করলে না আরও একটু পাতলা হয়ে যাচ্ছে আংটিটা, ওর জন্য আর একটু সোনা দিয়ে মানে একেবারে ভেঙে নতুন করে আবার করতে দিয়েছে। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো এদিকে হচ্ছে বাড়ি চলে এসেছি, আর মা হচ্ছে আমাদের আগে আগে চলে এসেছিলো, মা আর বাবা সাইকেলে, আর আমি দিদি তোমাদের দাদাভাই সবাই হাঁটতে হাঁটতে পরে এসেছি। তো এসেই দেখছি সুমনদা এসছে, সুমনদা বলতে আমার জেঠুর ছেলে। তো এই যে দেখো মা হচ্ছে বাড়ি এসেই দেখছি চাল ভিজিয়ে গেছিলো, সেই আতপ চালটা এই যে এখন মিক্সিতে দেখো মানে গুঁড়ো করে নিচ্ছে। তো রাত্রিবেলা পিঠে বানাবে বোঝাই যাচ্ছে, মা যেহেতু চাল গুঁড়ো করছে এখানে। তো এই যে দেখো এই যে বাবা হচ্ছে এইদিকে একটা মানে ধোয়া দিচ্ছে, এত মশার উৎপাত আজকে, তো জানি না কেন। তো কয়েল জ্বালালেও যাচ্ছে না, মানে কোনো কিছুতে কাজ হচ্ছে না। তো বাধ্য হয়ে বাবা হচ্ছে এই ধুনোর ধোয়া দিল, তারপরে মশা গেল। আর মা দেখো হাসছিল যে ভিডিও করছিলাম বলে, মানে মায়ের তো অভ্যেস নেই ক্যামেরার সামনে আসার, ওর জন্যে হাসছিল। তো এই যে দেখো কত সুন্দর মিহি গুঁড়ো হয়েছে।
চালের গুঁড়ো কিন্তু আমাদের অনেক আগেই রেডি। আর এই যে দেখো দিদি আর আমি দুজনে এখন রান্নাঘরে চলে এসেছি, আমরা দুজনে এখন পিঠে বানাবো। তো দিদি ফার্স্টে একটা গামলায় দেখো এতটুকু পরিমাণ চালের আটাটা নিল, এখন দিয়ে দিল পরিমাণ মতো লবণ। এই যে দেখো, আর গ্যাসে করছি না আমরা, এটা হচ্ছে উনুনেই করছি। এই যে দেখো, আর এই পাশটা এই যে দেখো লবণটা ভালো করে এখন মিক্স করে নিচ্ছে।
তো এইদিকে দেখো দিদি এরকম একটা পাতলা ব্যাটার করে নিয়েছে এই যে। তো পাশে হচ্ছে সোনা এসে এত চেঁচাচ্ছিল, ওই জন্য ডাইরেক্ট ভয়েস দিতে পারলাম না। তো এই যে দেখো হঠাৎ করে আবার ভয়েস ওভার দিতে হলো ভিডিও এডিটিংয়ের সময় পরে। তো এই যে দেখো এটাকে বলে মানে মাটির যে খোলা, তো সেটা বসিয়ে দিয়েছে দিদি, আর এতে সামান্য একটু মানে সরিষার তেল দিয়েছে। তো তারপরে এই যে দেখো এই যে সব মানে সব এই যে চারটে তোমরা দেখতে পাচ্ছ, তো চারটে এই যে খোপে দিয়ে দিদি হচ্ছে এখন দিয়ে দিচ্ছে অল্প অল্প করে। তো এই যে দেখো, তো দিয়ে হচ্ছে এরকম ঢাকা দিয়ে দিতে হবে। তো তারপরে 5-7 মিনিট পরে আবার ঢাকাটা খুলে তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখো কতটা সুন্দর ফুলেছে পিঠেগুলো, আর এতটা সুন্দর নরম হয়েছিল, তো ভীষণই সুন্দর হয়েছিল খেতে। এই যে দেখো তারপরে দিদি হচ্ছে এরকম একটা, এইটাকে বলে কাস্তে পিঠে, তো আমাদের ভাষায় এটাকে কাস্তে পিঠে বলে। তো শুধু আমরা বলি কাস্তে পিঠে, না হলে অনেকেই এটাই অনেক রকম নাম বলে, যেমন সরা পিঠে, তারপরে চিতই পিঠে, এরকম অনেক নাম আছে এই পিঠেটার। তো এই যে দেখো দিদি হচ্ছে এই যে এরকম একটা কাঁচি দিয়ে তুলছে, ওর জন্য এই পিঠেটার নাম হচ্ছে কাঁচি পিঠে বলি আমরা। তো এই যে দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, আর এটা একটু কাঁচা ছিল ওই জন্য উঠছিল না। তো তোমরা যখনই দেখবে যে এরকম উঠছে না তখন আর একটু রাখবে, তাহলেই পরেই উঠে যাবে। তো এই যে দেখো কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। আর এই যে তারপরে হচ্ছে এরকম আস্তে আস্তে করে তুলতে হবে। তো এই যে দেখো কতটা সুন্দর হয়েছিল পিঠেগুলো, আর ভীষণ মানে একদম মনে হচ্ছিল যে মানে কি বলবো তোমাদের, মানে যদি কাত করে রাখা হচ্ছে তো মনে হচ্ছে যেন বল, তো এরকমটা। তো তারপরে এই দিকটায় দেখো দিদি হচ্ছে কাঁচি পিঠে বানিয়েছে, আর আমি হচ্ছে তেলের পিঠে বানাচ্ছিলাম। তো এই যে দেখো, তো মানে সব সময় তো বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়ানোই হয়, তো বাবার বাড়িতে এলে একটু ইচ্ছে করে যে তাদেরকে একটু করে খাওয়াই। তো ওর জন্যে মাকে আর রান্নাঘরে আসতে দিলাম না, আমি আর দিদি দুজনেই করলাম। তো দেখো প্রথম পিঠেটা একদমই ভালো হয়নি, পরের পিঠেগুলো খুবই সুন্দর হয়েছিল, তখন ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখানে দেখো বাজার থেকে বাবা মিষ্টি টিষ্টি কী সব নিয়ে এসছে, ফল মিষ্টি। তো বাবা আগেই বললাম যে বাজারে গেছিলো, দেখিনি। আর এখানে হচ্ছে সুমনদা এসছে রাত্রে, তো সুমনদা আবার মিষ্টি নিয়ে এসছে। এই যে দেখো, তো শোনার জন্য এই যে সন্দেশ নিয়ে এসেছিলো, চাপ সন্দেশ টাইপের। তো এই যে সন্দেশ নিয়ে এসেছিলো। আর সুমনদা দেখো এতগুলো মিষ্টি নিয়ে এসছে একসাথে, তো এইগুলো আস্তে আস্তে করে খুলছিলাম। তো এই যে এটা একটা মিষ্টি, তো ওই পাশে হচ্ছে আরও আছে। তো এই যে দেখো আস্তে আস্তে করে তোমাদের দেখাই। তো এই যে দেখো তুলতেই পারছিলাম না, মিষ্টিগুলো ভেঙে যাচ্ছিলো, ওর জন্য হচ্ছে আস্তে আস্তে করে বার করছিলাম ওইভাবে। আর এই যে দেখো এখন হচ্ছে রসগোল্লার এই যে সিলটা খুললাম। তো দেখো এই যে 2-3 রকমের মিষ্টি এনেছে দাদা, আর বাবাও নিয়ে এসেছিলো আগে থেকেই। তো বাবা যে মিষ্টি এনেছে সেটা আর খুলিনি, সেটা থাক পরে খাওয়া যাবে। তো এর জন্যে দাদা যেগুলো নিয়ে এসছে সেগুলো আগে খুললাম, যে মানে দাদা বলছে তুই ঢেলে দেখ কী এনেছি এরকমটা। তো তারপরে এদিকে বিরিয়ানিও বানানো হয়েছিল অনেক রাত করে, আর পিঠে খেয়েছিলাম আমরা একদম সন্ধ্যের টাইমে পিঠে খেয়েছিলাম। আর এই যে তারপরে মা বিরিয়ানি বানিয়েছে দেখো, তো বিরিয়ানিটা খেয়েছিলাম ওই রাত 11:30 বেজে গেছিলো আমাদের। তো মানে ভীষণ মজা হচ্ছিলো, মানে বাবার বাড়ি গেলে সবারই খুব আনন্দ হয়, এটা আমরা সবাই জানি। তো এই যে দেখো, তারপরে যদি দাদা দিদি, তো মানে একটা দুঃখের বিষয় যে আমার দাদা বৌদি বাড়ি নেই, তো কী আর করবো, কাজের সূত্রে বাড়িতে থাকে না সব সময়। না হলে দাদা বৌদি বাড়িতে থাকলে আরও মানে আরও বেশি মজা হয়, মানে সবসময় ইয়ার্কি আড্ডা চলতেই থাকে আমাদের। তো দাদা বৌদি বাড়ি নেই, কী আর করা যাবে। তো আর ওরা যখন বাড়িতে না থাকে, মানে আমি যখন বাবার বাড়িতে যাই, কেমন একটা একা একা লাগে, মানে কেমন একটা লাগে যেন যে বৌদি বাড়ি নেই, দাদা বাড়ি নেই, কেমন একটা লাগে। তো তারপরে এই যে দেখো মা হচ্ছে বিরিয়ানিটা বেড়ে দিচ্ছিলো, আর আমরা এখন সবাই মিলে খাবো। আর এই যে দিদি বলছে যে আমার ভিডিও করিস না, এরকম বলছিল বলে হাসছিলাম। তো এই যে দেখো, আর এই দিকটাই হচ্ছে মিষ্টিগুলো আগেই ঢেলে রেখেছি, সেই মিষ্টিগুলো এই যে। তো এখন সবাই মিলে খাবো। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, পরবর্তী ভিডিওয় দেখা হবে। টাটা।